সুপ্রিয় দর্শক, আপনাদের প্রিয় অভিনেতা খায়রুল বাশার, যিনি স্বল্প সময়েই হয়ে উঠেছেন ছোট পর্দার এক উজ্জ্বল নক্ষত্র। আজ আমরা দেখব তানজিম তৃষা, সাফা কবির এবং অন্যান্য গুণী শিল্পীদের সাথে তার সেরা পাঁচটি আলোচিত কাজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শুরু করলাম। এবার আসি সাফা কবিরের সাথে তার অন্যতম জনপ্রিয় কাজ চরের মাস্টার।
ওই চরে আমার জন্ম, আমার বাপ দাদা ওই চরের আলো বাতাসে বড়।
নাটকটি পরিচালনা করেছেন বিকি জাহেদ। রাহেতুল ইসলামের চরের মাস্টার কম্পিউটার ইঞ্জিনিয়ার।
ওদেরকে পড়ানোর জন্য তোমাকে আমি কম্পিউটার সায়েন্স পড়াই নাই।
একজন কম্পিউটার ইঞ্জিনিয়ারের শহর ছেড়ে গ্রামে ফিরে এসে গ্রামের মানুষের জীবন বদলে দেওয়ার এক অনুপ্রেরণামূলক গল্প এটি।
আপনারা কিছু টাকা জমিয়ে সহজেই ফোন কিনতে পারবেন, আর যদি একজন একটা ফোন কিনতে না পারেন তাহলে চারজন মিলে কিনে।
সাফা কবিরের সাথে তার প্রথম জুটির কাজ হলেও গ্রামীণ পটভূমিতে শিক্ষামূলক এই কাজটি তুমুল প্রশংসা লাভ করে। একটি ভিন্ন ধারার গল্প যা খায়রুল বাশারের অভিনয়ের একটি নতুন দিক উন্মোচন করে। তার চরিত্রায়ন এখানে ছিল দুর্দান্ত।
আর আমি বুঝলাম না, একটা মানুষের পক্ষে আইনস্টাইনকে খাওয়া সম্ভব কি করে?
আইনস্টাইন।
তানজিম তিশার সাথে আরেকটি জনপ্রিয় কাজ বসন্ত বৈরী।
মনটা আমি পড়বো, সেটা আমার ব্যাপার, আমার ইচ্ছা। আর ওর নাম হচ্ছে আইনস্টাইন, ওকে মুরগি বলবো না।
কি?
এটি মূলত ভ্যালেন্টাইন স্পেশাল নাটক হিসেবে মুক্তি পেয়েছিল। মাহবুর রশিদ বান্না, খায়রুল বাশার এবং তানজিম তিশার অভিনয়ে এই নাটকে তারা দুজন এক ভিন্ন ধরনের সম্পর্কের গল্প তুলে ধরেন,
বুফো মেলানোস্টিকটাসের চাকরিটা হয়ে গেছে, আর তো কোনো সমস্যা নেই।
যেখানে সম্পর্কের নানা জটিলতা, ত্যাগ, ভালোবাসা।
আপনি পরীক্ষায় আমার পাশে থাকেন আল্লাহ, কালকে যেইভাবে হোক হানিফকে আপনি জিতাই দিয়েন। আমিন।
খায়রুল বাশার এবং তানজিম তিশা জুটি মানে ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ। তাদের জনপ্রিয় কাজের মধ্যে অন্যতম হল খুনসুটি। নাটকটি পরিচালনা করেছেন মাবরুর রশিদ বান্না।
আছো তুমি।
অভিনয়ে খায়রুল বাশার এবং তানজিম তিশা। এই নাটকে তাদের মিষ্টি প্রেমের ঝগড়া এবং খুনসুটি দেখতে পাওয়া যায়।
আমরা দুইজন দুইজনরে ভালোবাসি,
যা দর্শকদের মনে দারুণভাবে জায়গা করে নিয়েছে। নাটকের সরল গল্প ও চমৎকার অভিনয় দর্শকদের কাছে বেশ উপভোগ্য ছিল।
পরে ওই পেতনি বাড়ির সকলের ভয় দেখানো শুরু করছে।
রোমান্টিক কমেডির এক অনবদ্য উদাহরণ এই নাটক। এই জুটির প্রতিটি কাজই যেন দর্শকদের জন্য অন্যরকম এক ভালোবাসা।